দোয়াটা সরকারি দরখাস্তের মতো না যে আমি সিভি জমা দিলাম, দরখাস্ত জমা দিলাম, গ্রহণ হইল না তাহলে ব্যর্থ হয়ে গেল। মানে আল্লাহর কাছে দরখাস্ত দেওয়া, দোয়া করার মানে হইল এটা কবুল হওয়ার কোনো আলামত প্রকাশ না হইলেও সওয়াব হবে। মানে এটার ব্যর্থতার কোনো সুযোগই নাই। মানে এটা খুব কনফিডেন্টলি এটা মাথায় রাখতে হবে যে আমি দোয়া করলাম মানেই একটা তীর এমন মারলাম যেটা লক্ষ্যবস্তুতে লেগে গেছে। আমি যদি টোটালটা পাই তাহলে একসঙ্গে দশ বক পড়লো, আমি যদি টোটালটা না পাই তাহলে দুই চারটা তো পড়লই। এমন না যে আমার তীর ব্যর্থ তীর। দুনিয়ার জাগতিক জীবনে আমরা যেসব দরখাস্ত জমা দেই, খুব কাচুমাচু হয়ে একটা আবেদন নিবেদন পেশ করি, ব্যর্থ হইলে একটা গ্লানি বোধ হয় যে কি এত নরম হইলাম, এত ছোট হইলাম, শুনলো না আমার কথাটা, আরেকবার যাও না, আরেকবার যেতে শরম লাগে, কেমনে যাবো আরেকবার, আগের বারই তো শুনে নাই। এই যে গ্লানিটা আমাদের দুনিয়াতে আসে এই জন্যে যে আমাদের ব্যর্থতা কাজ করে মনের মধ্যে, যে হয় নাই তো, পারলাম না তো, ছোট হইলাম, অযথাই ছোট হইলাম, হইল না তো। ভদ্রলোকের এটা হয় অন্তত, এই একটা সাইকোলজিক্যাল দ্বন্দ্ব হয় মনের মধ্যে। কিন্তু আল্লাহর কাছে আপনি শুরুতেই নিরাপদ। আপনি মানে দোয়া করার অ্যাটেম্প নিছেন যে আল্লাহ, মানে আল্লাহ শোনার জন্য তৈরি। ইদা সাআলাকা ইবাদি আন্নি, যখন আমার ব্যাপারে আমার বান্দারা জিজ্ঞাসা করে আপনাকে, আপনি বলে দেন ফা ইন্নি করিব, আমি কাছেই আছি। উজিবু দাওয়াত দা ইদা দান, আমি আমার কাছে যারা আমাকে ডাকে, যারা তাদের ডাকে সাড়া দেই যখনই ডাকে। সুতরাং আর হাদিসে আছে আর দোয়া হুল ইবাদা, দোয়া একটা আলাদা ইবাদত, স্বতন্ত্র ইবাদত। কবুল হইলে তো হইলই, দৃশ্যমান কবুল যেটা, কবুলেরও তো কয়েকটা কাইফিয়াত আছে দোয়ার হাদিসের ভাষ্য অনুযায়ী। একটা হলো যা চাইছেন তা পাইছেন, আরেকটা হলো যা চেয়েছেন তা আখেরাতে পাবেন, অনেক বড় করে পাবেন। দোয়া কবুল হয়ে গেছে, সিমটম এখন আমি দেখবো না, বুঝবো না, আমার গায়েব জানার ক্ষমতা নাই বলে আমার এটা বুঝারও ক্ষমতা নাই যে দোয়া কবুল হইছে কিনা। আরেকটা হলো আমি দোয়া করেছি, দুনিয়াতেই আল্লাহ দিচ্ছেন, আমার অনেক বড় একটা বিপর্যয় হতে পারতো, এটা কাটিয়ে দিয়েছেন, ফ্যামিলির হতে পারতো, আমার হতে পারতো, এই দোয়ার বিনিময়ে ওটা করে দিয়েছেন। আমি ওইটা হয়তো চাই নাই, কারণ আমি তো জানিই না এটা হইতে পারতো, আমার কাছে তো ভবিষ্যতের স্কোর নাই তো, এমন কিছু লেখা নাই তো ফোরকাস্টের মতো যে আগামী দুই বছরে তোমার এই বাচ্চার এই অসুখ হইতে পারে, ফ্যামিলিতে এই বিপর্যয় হইতে পারে, ব্যবসার এই ক্ষতি হইতে পারে, এই রেড সিগন্যালগুলো আছে, এখন তুমি দোয়া যাই করবা ওইটা দিয়ে ওইটা পূরণ হইতেছে, ওইটা দিয়ে ওইটা পূরণ হইতেছে। এটা জানলে বুঝতাম, কিন্তু এটা তো জানি না আমরা, আমাদের তো এই ক্ষমতা নাই। ফলে খুব খালেস দিলে আল্লাহর কাছে সাধারণ দোয়াও যদি করি, বাংলাতে, আরবিতে, মাসনুন অথবা মাসনুন দোয়া মনে নাই, সাধারণভাবেও যদি করি, আমার দোয়ার মানেই হলো আমি তিনটার যে কোনো একটার মধ্যে ঢুকে গেলাম। হয় আখেরাতে এটা আমি পাবো, দুনিয়াতে কোনো বিপদ কাটবে, অথবা আমি নগদ পাবো। আমাদের ভেতরে অনেক সময় বেকুলতা আসে, বেকুলতাটা কি, এত দোয়া করতেছি কোনো কাজে লাগতেছে না, কত সংকট যাচ্ছে আমার, আল্লাহ তাআলা বান্দার সঙ্গে কয়েক রকমের মুআমেলা করতে পারেন। একটা মুআমেলা হলো, আমার এই বান্দাটা সময় পায় না আমাকে ডাকার, এর বিপদ যদি প্রথম দোয়াতেই কাটায় দেই, ডাকবে না বেশিক্ষণ আমাকে। বান্দা চায়, আমি চাই বান্দার মর্যাদা বাড়ুক, আমি চাই এর বিপদও কাটুক, সবই আমার ফায়সালা এটা, কিন্তু সে চাইতে থাকে আমার কাছে। আমি তো কাটাবই, আগামীকালই ঠিক করে দিব, কিন্তু এখন সে চাইতে থাকুক, আজকে সারাদিন অন্তত পনেরো বার চাইবে। আমি আটকায় না রাখলে তো চাবে না, সে দূরে সরে যাবে। এক একজনের ক্ষেত্রে এক এক মুআমেলা। অনেক সময় বিপদটা কাটেই না, যার জন্য দোয়া করা হয় মানুষটা মারা যায়, অসুখ হয়ে যায়। আমাদের সামনে আখেরাত আছে, মুসলমানের সামনে যেন দোয়ার সঙ্গে সবরটা থাকে। সবর না থাকলে দোয়াটা একটা লেনদেনের ব্যাপার হয়ে যাবে। অনেকে আছে দোয়া করার পরে বেসবর হয়ে যায়, আমরা এত দোয়া করলাম জানেন, মানে চোখ মুখ একটু অন্ধকার অন্ধকার ভাব, অভিমান অভিমান ভাব। তো সবর থাকতে হবে দোয়ার সাথে সাথে। সবরটা না থাকলে এটা আবার ব্যাক করবে, ড্রপ করবে। হইল না তো, হইল না তো, এটা আল্লাহর ফায়সালা, আমি তো দরখাস্ত দিতেই থাকবো, এটাও তো হচ্ছে, হইল না কেমনে? আমি যে দোয়ার তৌফিক পাইলাম, এটাও তো আল্লাহর একটা দান আমার উপরে। আমি দোয়া করতে থাকি না, সেই লোক দুর্ভাগা লোক সংকটে পড়ে আছে, আল্লাহকে ডাকার কথাই তার মনে নেই। এটা হয়, হাসপাতালে ছুটতে থাকলেও এটা হয়, আমার মানে প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে। ওই বন্ধু পরিবারের ওই মানুষেরা খুব উপকারী মানুষ, যারা গভীর সংকটের সময় মনে করায় দেয় একটু আল্লাহকে ডাকেন, একটু সৎকা করেন, মানে তালকিন করা এটাকে বলা হয়, তাযকির করা, কানে দিয়ে দেওয়া কথাটা। সাইকেল চালাইতে থাকবেন, দেখবেন সাইকেল রাস্তার খাদে চলে যাচ্ছে, কেউ বলে না যে ব্রেকটা চাপ, সাইকেল কিন্তু যাচ্ছে। এটা পুকুরে পড়ার পরে তার মনে হয় ব্রেকটা চাপলে তো পাশে পড়ে যেতে পারতাম, থেমে যেতে পারতাম। ওইটা নামার পরে মনে হয় যে ব্রেকটা চাপলে কিন্তু হইতো। তো মানুষ ঠিক জটিল এবং সংকটমূলক সময়ে যখন সে রান করতে থাকে, মাথা একটু সমস্যা থাকে, তার মাথাটা পুরা কাজ করে না। তো দিনই ক্ষেত্রে জিম্মাদারি হলো তাকে দোয়ার কথা তালকিন করা, পাশ থেকে আরেকজনের। আমরাও তার জন্য দোয়া করব, কিন্তু তার দোয়াটা তার জন্য বেশি উপকারী। তার মনে করা, মনে করিয়ে দেওয়া, দোয়া করতে থাকেন, কিছু সৎকা করতে থাকেন, দোয়া করতে থাকেন, আমি পাশে আছি, ইনশাল্লাহ কিছু হবে না, আল্লাহ ভালো করে দেবেন, দোয়া করতে থাকেন। এই সংকটকালে সে দোয়া করতে থাকবে, আল্লাহ তাআলা হয়তো আজকে ভালো করে দিবেন, না হলে কালকে ভালো করে দিবেন, না হলে পরশু ভালো করে দিবেন। আমার কি কি হতে পারতো, চলুন আমরা একটু কল্পনা করি। ধরুন একজন রোগী তিন দিন পরেই আসলে ভালো হবে, আমি আজকে থেকেই পেরেশান। পেরেশানির একটা সুরত হইল কোনো দোয়া খায়ের সুযোগও পাচ্ছি না, সৎকার সুযোগও পাচ্ছি না, দিনই কোনো আমলের সুযোগ পাচ্ছি না, আমি ছুটছি পাগলের মতো, অস্থির, হাহুতাশ।
আমি আসলে কোনোই সওয়াব অর্জন করতে পারলাম না এই সময়টায়, আল্লাহর কাছে হাজিরা দিতে পারলাম না। দুই নম্বর হলো আমার এই অস্থিরতাটা আমার অনেক কষ্ট বৃদ্ধি করেছে যদি আমি নিছক অস্থির হয়ে থাকি। তিন নম্বর হলো আমার স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়েছে, মানসিক ঝুঁকি বাড়িয়েছে। আমি উল্টাটা বলি, প্রথম মুহূর্ত থেকে আমি দোয়ায় লেগে গেলাম, ভালো সে তিন দিন পরেই হইল, ধরেন রেজাল্ট একসঙ্গেই আসলো, আমি দোয়ায় লেগে গেলাম, ফরজ নামাজ নামাজের সময় পড়লাম, সব কাজ করলাম, জরুরি যোগাযোগগুলো ঠিকঠাক করে গেলাম, সৎকা করলাম, অন্যান্য আমল করলাম, অনেকগুলি ফায়দা। একটা হইলো এই সংকটকালে আমার সোয়াবগুলো আমি অর্জন করলাম, আমার দোয়ায় আমার উপকার হবে, যার জন্য দোয়া করছি তার উপকার হবে। দুই নাম্বার হলো আমার স্বাস্থ্য ভালো থাকলো, আমার মানসিক স্বাস্থ্য ভালো থাকলো, আমার অবস্থা এমন হইল না যে আমি কি করি কি করি কই যাই কই যাই, এই অবস্থাটা আমার হইল না। আমি শান্ত, আমি আল্লাহর কাছে বলে রাখছি তো, আমি চলতেছি তো।